গুড মর্নিং ফ্রেন্ডস, এখন বাজে সকাল এই সাড়ে পাঁচটার মতো। আর এই যে মানিকে ওষুধ দিয়ে দিলাম সকালবেলা উঠে। অনেকক্ষণ ধরে উঠে আমাকে জ্বালাচ্ছে, ওর খিদে পেয়েছে, তা ভাবলাম একটু খেতে দিই। খাচ্ছে যখন, এই তাহলে এ দেখেছো ওষুধ মাংসের মধ্যে ওষুধ দিয়ে, মাংসের মধ্যে ওষুধ মাখিয়ে, তার এই যে ওষুধ মাখিয়ে, এই যে ওষুধ দিয়ে তারপর দিয়েছি। এমনি করে ওকে খাওয়াচ্ছি। বলি এই যে এখন খিদে পেয়েছে, এই যে এই যে দেখো কীরকম করছে। চলো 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 চলো, এই যে হাড্ডিটা খাওনি, এই যে এই যে খেয়ে নাও, এটা খেয়ে নাও, এই যে খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও, খাও। এমনি করে দিলাম। এই প্রথমে দিলাম গ্যাসের ওষুধটা, ভাবলাম খাচ্ছে যখন খিদে পেয়েছে, এই তাহলে ওষুধগুলো দিয়ে দিই এক এক করে। খাও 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 খাও। যাই হোক খেয়ে নিয়েছে একটুখানি, খাইনি একটুখানি, খেয়ে নেবে পরে ঘুরে ফিরে। এই এক এক করে ওষুধ খাওয়াই এবার ওকে। এখন ওকে এই গ্র্যান্ডটা দিলাম গ্যাসের ওষুধ, আবার পাঁচ মিনিট পরে পায়খানা হচ্ছে, পটি হচ্ছে, সেই ওষুধটা দেবো এবার। একটু একটু বাদে বাদে দিই। চলে এসো পাখি, চলে এসো, এসো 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 এসো, উপরে যাবে না, উপরে যাবে না, এসো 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 এসো, এই যে এই যে এই যে এই যে ওকে স্ন্যাক্স দিয়ে আসো, এই যে আয় আয় আয়। এই স্ন্যাক্স দেখিয়ে ওকে ঠুকিয়ে ঠুকিয়ে রেখেছি। এই যে স্ন্যাক্স খেতে খুব ভালোবাসে, দিয়েছি একটু, না এখন দেবো না, আবার একটু পরে দেবো, সব খেয়ে নিলে এখন হবে। বন্ধ করে দিই দরজাটা, দরজাটা বন্ধ না করে রাখলে ও উপরে চলে, না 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 না, আসো আসো, এই যে এই যে এই যে এই যে এই যে, এই যে এই যে, আসো আসো আসো, এই তো এই তো এই তো এই তো, দেবো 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 দেবো। এটাকে এইভাবে দরজাটাকে এই যে চেয়ার দিয়ে বন্ধ করে দিই, কারণ এই দরজাটা ছিটকিনি নেই। এইভাবে চেয়ার দিয়ে দরজাটাকে আটকে রাখি, নাহলে ও ঠেলে খুলে ওদিকে উপরে ছাদে চলে যাবে। আর ছাদে, ছাদের ওখানে যত কাঠ কুটো এসব রয়েছে, খোঁচা লাগবে ওর কোথায়। ভালো করে বন্ধ করে দিয়েছি। হ্যাঁ থাক, এখানে বসো, ওর জন্য আমি বসেই রয়েছি কখন থেকে, না ঘুমিয়ে কত আদর করলাম। খা, আবার একটু পরে দিচ্ছি। ওই যে ওখানটায় বসলো, ওখান গিয়ে বসো চুপ করে। আবার জোর হয়ে গেছে গায়ে, লাগবে না তোমার ব্যথা, চুপ করে বসো, চুপ করে বসো ওখানে, যায় না।
বসে বিস্কিট খাচ্ছে সকালবেলায়। খাও খাও, ওরও খিদে পেয়ে গেছে। খাও খাও, খেয়ে নাও খেয়ে নাও। খেয়ে নিয়েছে, আর আরও দিয়েছি, আমি খাওয়া হয়ে গেছে। আর ওই যে মানি বসে আছে ওখানে, ওর পাশে চেয়ার রেখেছি, ওখানে বসে বসে আমি ওকে আদর করছিলাম। ওকে আরেকখানা ওষুধ খাইয়ে দিলাম, এখন খাইয়ে আবার শুইয়ে দিলাম। আবার সাড়ে আট, এখন বাজে সাড়ে সাতটা, আবার সাড়ে আটটার দিকে আরেকখানা ওষুধ খাওয়াবো। দেখছে কেমন করে, ও কিন্তু খাবে না ওদের এই বিস্কুটগুলো, দেখছে। কি বোঝা দাদা খাচ্ছে? তুমিও খেয়ে এলে তো, তোমাকেও তো দিয়েছি খেতে। তুমি এবার ঘুমাও, শো। বাবা অমন করে দেখছো কেন তুমি প্যাঁচার মতো? তোমাকে তো দিয়েছি, রাগ কিসের? বসে দাদাকে দেবো না, শুধু তোমায় দেবো আর তোমায় আদর করবো? বাবা, আর দেবো বোঝো? খাবি আর? একটু খাবি? ওলি বাবা, একটু খাবে? দাঁড়াও দিচ্ছি দিচ্ছি। এই যে বিস্কিট ওকে দিয়েছিলাম, পার্লেজি বিস্কিট, যদি নষ্ট না করে ওই জন্য অল্প অল্প করে দিলাম। ফার্স্টে কটা দিলাম, খেলো না, তারপরে খা খা করলাম, তারপর খেলো, তারপরে আবার আরও কটা দিলাম, সব কটাই দিয়ে দিই। এখন কটা খাক, আবার পরে আবার দেবো। এখন বেশি টাইম হয়নি তো, সকাল সকাল আমি সেই, এই নাও খাও, আমি তো সেই ঘুমাতেই পারিনি বলতে গেলে ওই মানির জন্য। ও সেই কখন থেকে আমাকে আমার কাছে গিয়ে বিরক্ত করছে। কতক্ষণ ওর সাথে গল্প করলাম, ওকে আদর করলাম, তাই তো বাবা। খেয়ে নাও বোঝো, খেয়ে নাও খেয়ে নাও, তুমি তো ভালো আছো। মানিকে একটু আদর করি। আমার মানিটা, আমার মানি করছো বসে কেন? শো শো শো, ওলে আমার সোনা, ওলে আমার সোনা বাবা, ঘুম, এই তো আমার সোনা পাখিটা। ভালো লাগছে না এখন একটু ওষুধ খেয়ে? আবার আরেকটা ওষুধ খাওয়াবো একটু পরে, ভালো হয়ে যাবে। হ্যাঁ, কি বাইরে বেরোয় না বাবা? ওর জন্য বেল্ট নিয়ে এসছি, দেখি আজকে যদি একটু ঠিক থাকে সন্ধ্যেবেলার দিকে একটু মেয়েকে বলবো ওকে নিয়ে একটু বেল্টটা দিয়ে বেঁধে বাইরে বেরোতে। অনেকদিন ধরে আমার খুব ঘুম পাচ্ছে। ওই যে বোঝো খাওয়া হয়ে গেছে, খেয়েছো বাবা? হ্যাঁ, ও উঠে জল খেলো, ওই যখন জল ছিল। আমি এখানে এসেছি, মানি খেয়ে করছি, ও এসছি সেখানটায় বসবো। এতক্ষণ ওই ঘরে আমাদের সাথে ওই ঘরে ঘুমাচ্ছিল।
জল খাবি? আমার এই যে শুয়ে পড়েছে এটা। যাক একটু ঘুমাক, খেতে দিলাম, দাওয়াই দিলাম, সব দিলাম, ও একটু ঘুমাক। এবার আমিও গিয়ে এক ঘন্টা আবার শুয়ে নিই। সাড়ে সাতটা বাজে, আবার সাড়ে সাতটার দিকে উঠবো। শুলে তো আর ঘুম কোথায় হচ্ছে। যাই গিয়ে একটু কড়াই, আবার একটু পরে উঠবো। আমারও খুব ক্লান্ত লাগছে। ঘুমাও হ্যাঁ বাবা, শোনা বাবা, গুড বাই। থাক এখন আর ওকে নাড়বো না, তাহলেই আর ঘুমটা ভেঙে যাবে ওর। কি? শো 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 শো, না না তোমায় কিছু বলিনি তো, শো। দিদির পাশে গিয়ে শুয়েছে একজন। শো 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 শো, আচ্ছা শো, আচ্ছা শো শো, হ্যাঁ আচ্ছা শো, দিদির পাশে শো। এই কই স্ন্যাক্স কই? নেই স্ন্যাক্স? শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে। আবার এনে দেবো বাবা, এনে দেবো, হ্যাঁ এনে দেবো।
বাবা করো।
আরও টাইট করতে হবে।
ওহো,
ভদ্র ছেলের মতো বসে আছে, ব্যাপারটা কি? তুমি তো আরো ঢিলা করে দিলে, টাইট করেছো না ঢিলা করেছো আরো?
ও দেখছে, ও জানে ওটা ওকে দেওয়া হবে, তাই ও দেখছে ও কি করছে।
আচ্ছা কি হচ্ছে এটা? তোমার গলায় বাঁধা হবে ওটা।
এ,
দেখছো খাওয়ার জিনিস না ওটা। কি বাবা ওটা? ওটা কি?
দেখ
তুমি ছোট করলে না আরো বড় করলে?
তুমি বড় করে দিলে।
দেখ, বাদ বাইরে দেখ, কোনদিন বড় হয়নি, ছোট হয়ে যাবে।
বড় হয়েছে।
ওটা পরিয়ে দেখ,
মা ছোট করে দাও তো।
দেখ দেখ ওর কতটা ছোট করতে হবে সেটা দেখ আগে।
ছোট হচ্ছে।
আমার মাথা
শাড়ি ছোট হয়েছে।
এতটা।
দে।
এইটা বডি।
হ্যাঁ ঘোরা ওটা নিচের দিকে নে, নিচে ওটা তলা দিয়ে নিয়ে, তলা দিয়ে হবে না ওপর দিয়ে, ইয়েটা তো ফেলে দিয়েছিস। ওই দেখো
তুই যেরকম কর না, আমিও তেমন।
ব্যাস, একেবারে।
দাঁড়া, ঠিক করে ভদ্রভাবে দাঁড়া।
আমার মনে হয় ওপর গিয়ে নিয়ে, হ্যাঁ ওপরে নিয়ে নিয়ে লম্বা করে টেনে খুললি কেন আবার? যেরকম দিয়েছিলি সেরকমই,
হচ্ছে না, ওর পেটে ফিট হচ্ছে না।
তারও একটু বড় করতে হবে। এটা তো আর বড়ই হবে না, ওইটুকুনি তো। আচ্ছা না না না, কি হয়েছে? করতে দাও, কিছু করবে না, কিচ্ছু হবে না, বাদতে দাও। কি হয়েছে? তুমি গুড বয় না? কিচ্ছু হবে না তোমার। তোমাকে দেখবো, সুন্দর লাগবে, সুন্দর লাগবে, গয়না পরানো হচ্ছে তো তোমায়, কিচ্ছু হবে না, পরো দেখো তোমার লাগবে না, কিচ্ছু হবে না তোমার। ওই ওই দে, রাগ আবার নেই, দেখেছিস? দুই পা দিয়ে টাকা। কি হয়েছে?
ঠিক আছে, খুলে দিচ্ছি।
আচ্ছা থাক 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 থাক, খুলে দিয়েছে, খুলে দিয়েছে, এই তো গুড বয়।
হয়েছে।
আচ্ছা হয়েছে হয়েছে, খুলে দিয়েছে, খুলে দিয়েছে। ইচ্ছে মতো করছে, বেশ, ওটা দিয়ে পেটে লাগে না। হয়ে গেল। দুষ্টু।